ব্ল্যাক করছে নবনার কাছে 250 টাকা, 150 টাকার দাম, 250 টাকা বাড়ি যাবো, ভালো করে ছাড়ানো যাবে সেরকম দাম। ধার থেকে চকচক করছে একদম। তো দা কাটারির প্রয়োজন আছে, রামনবমীও আসছে আর পরিস্থিতি সেদিকেই যাচ্ছে, দা কাটারি রাখতেই হবে না। বাঁশি একদিকে দা।
এই অগ্রদ্বীপ যে গ্রাম, পশ্চিমবাংলার কয়েকটি প্রাচীন গ্রামের মধ্যে একটি। হাজার হাজার মানুষ আসছেন আর যাচ্ছেন। একবার অগ্রদ্বীপে এসে মাথা ঠেকিয়ে ভগবানকে দর্শন করে যাচ্ছেন। এই পরম্পরা আমাদের শত শত বছর চলেছে।
এবার অগ্রদ্বীপের গোপীনাথ মন্দিরে গোপীনাথ দর্শনে এলেন বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ মহাশয়। আজ অগ্রদ্বীপের গোপীনাথ মন্দিরে তিনি এসে পৌঁছলেন দুপুর 1:30 নাগাদ। এসে গোপীনাথের দর্শন করলেন, অগ্রদ্বীপ গ্রামটা ঘুরে ঘুরে দেখলেন, গ্রামের অধিবাসীদের সঙ্গে কথাও বললেন এবং নিজের যে সমস্ত কর্মীবৃন্দ আছে তাদের বাড়িতে কবজি ডুবিয়ে খেলেনও। কিন্তু অগ্রদ্বীপে গোপীনাথের মন্দির থেকে ফেরার সময় তিনি হঠাৎই ক্রয় করে বসলেন দা। সামনে রামনবমী আসছে, তার আগে হঠাৎই তিনি দা কিনলেন কেন, কি বললেন তিনি, সবটাই জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, আজ হঠাৎই দুপুর 1:30 নাগাদ অগ্রদ্বীপের গোবিন্দ ঘোষের মন্দিরে, অগ্রদ্বীপের গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরে হঠাৎই এসে পৌঁছান বিজেপির প্রাক্তন কেন্দ্রীয় সাংসদ দিলীপ ঘোষ মহাশয়। স্বাভাবিক ব্যাপার, এত বড় মাপের একজন নেতা এখানে আসাতে সেখানে হুলস্থুল কাণ্ড পড়ে যায়। আশেপাশে সমস্ত লোকজন একবার শুধু দিলীপ ঘোষ মহাশয়কে যারা দেখেনি তারা দেখার জন্য ছুটোছুটি করতে থাকে। যতটা সম্ভব হয় সবার সাথে তিনি হাসি মুখে দেখাও করেন, কথাবার্তাও বলেন। তারপর অগ্রদ্বীপে যেখানে বিজেপির অস্থায়ী পার্টি অফিস খোলা হয়েছিল সেখানে তিনি কর্মীবৃন্দের সঙ্গে দেখা করেন এবং সেখানে কিছুক্ষণ তিনি বক্তৃতা দেন। সেই বক্তৃতা যখন শেষ হয় তারপরে তিনি ফিরে যেতে থাকেন অগ্রদ্বীপে যে কর্মীর বাড়িতে তিনি এসে পৌঁছেছিলেন এবং যেখানে তার কাফিলা এসে পৌঁছেছিল সেইখানে। যাওয়ার পথে তিনি মেলার একটা লোহা লক্করের দোকানে হঠাৎই দাঁড়িয়ে যান এবং সেখান থেকেই কিনে নেন দা। তো চলুন বিজেপির এই প্রাক্তন কেন্দ্রীয় সাংসদ কি বললেন এখানে আগত সমস্ত মানুষদের উদ্দেশ্যে, সেই বার্তায় এবার তোমাদের সাথে শেয়ার করব।
সব বেরিয়ে যাবে না একবারেই। কত দাম? এ ব্ল্যাক করছে নবনার কাছে 250 টাকা, 150 টাকার দাম, 250 টাকা।
150 টাকায় সে কাঁচা লোহার মাল হবে।
কাঁচা লোহা এ তো মরছে পড়ে যাবে দুদিন পর।
মরছে পড়ে গেলে, মরছে যদি পড়ে যায় তাহলে হচ্ছে গিয়ে আপনার
হ্যাঁ, এই নাম ঠিকানা নিয়ে নাও কাকার, আমি তোর বাড়ি যাবো।
সুনীল কর্মকার, আপনার কলকাতায় আমি থাকি বেশি।
হ্যাঁ, বুঝতেই পারছো,
বলছি দায়ের তো অনেক রকম কাজ, নারকেলও ছাড়ানো যায়, আবার শত্রুদের বিনাশও করা যায়।
কাগজ ফাগজ ভালো করে ছাড়ানো যাবে সেরকম দাম। ধার থেকে চকচক করছে একদম। তো দা কাটারির প্রয়োজন আছে, রামনবমীও আসছে আর পরিস্থিতি সেদিকেই যাচ্ছে, দা কাটারি রাখতেই হবে না।
কটা দান নিলেন?
একটা তো নিয়ে যাচ্ছি, যদি মাল ভালো হয় তাহলে পরে অর্ডার আসে।
মনে হচ্ছে রামনবমীতে হিন্দুদেরকে এই মানে হাতে শস্ত্রটাও নিতে হবে হিন্দু ধর্ম রক্ষার্থে।
বিক্রি করছে, ডাঁটাও কাটা যাবে, মাথাও কাটা যাবে।
বলছি দিলীপদা, রামনবমীর দিন হিন্দুদের ধর্ম রক্ষার্থে শস্ত্র হাতে নিতে হবে মনে হচ্ছে।
হিন্দুকে শাস্ত্র এবং শস্ত্রও নিতে হবে। এতদিন কেবল শাস্ত্রের চর্চা করতে গিয়ে আমাদের দেশ ধর্ম বিপন্ন, এখন শাস্ত্রের সঙ্গে শস্ত্রও নিতে হবে, কারণ ভগবান রামচন্দ্র দুটোই নিয়েছিলেন।
এবং
এদিকে বাঁশি, এইদিকে দা। চলো ভাই, হাঁটো হাঁটো হাঁটো।
সাংসদ মাননীয় দিলীপ দা আমাদের এই অফিসে পৌঁছে গেছে। পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি এবং প্রাক্তন সাংসদ মাননীয় দিলীপ দা, দিলীপ ঘোষ মহাশয় আমাদের মধ্যে পৌঁছে গেছে। এখন মাননীয় দিলীপ দাকে রাধাকৃষ্ণ গোপীনাথজির মূর্তি দিয়ে সংবর্ধনা দিচ্ছেন মাননীয় কৃষ্ণ ঘোষ, প্রাক্তন জেলা সভাপতি তথা এলাকার সর্বস্তরের কর্মীবৃন্দ। দিলীপ দা জিন্দাবাদ, দিলীপ দা জিন্দাবাদ, দিলীপ দা জিন্দাবাদ। বাংলা মায়ের দামাল ছেলে দিলীপ দা জিন্দাবাদ, বাংলা মায়ের দামাল ছেলে দিলীপ দা জিন্দাবাদ, বাংলা মায়ের দামাল ছেলে দিলীপ দা জিন্দাবাদ। জয় শ্রীরাম, বলো জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বাবা গোপীনাথ, জয় বাবা গোপীনাথ। সাংসদ ধনঞ্জয় ধনঞ্জয়, এখানকার সাংসদ ধনঞ্জয় দা, সাংসদ মাননীয় ধনঞ্জয় দাকে এখানে আসার জন্য অনুরোধ করছি। মাননীয় ধনঞ্জয় দা এখানে আসুন, স্বপন দা দিকে আসুন, ইন্দ্র আসুন, সকলে। এখন সকলে মাননীয় দিলীপ দাকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা দিচ্ছেন। দিলীপ ঘোষ জিন্দাবাদ, দিলীপ ঘোষ জিন্দাবাদ।
কাগজ
মাননীয় দিলীপ দা আমাদের মেলার পুণ্যার্থীদের দু চার কথা বলছেন।
হরে কৃষ্ণ, জয় বাবা গোপীনাথ। এই অগ্রদ্বীপ যে গ্রাম, পশ্চিমবাংলার কয়েকটি প্রাচীন গ্রামের মধ্যে একটি। ভগবান চৈতন্যদেব তো 500 বছর এসেছিলেন, 500 বছর আগে, তখন থেকে এই গ্রাম ছিল। এই গ্রামেরই গোবিন্দ ঘোষ, যিনি ঘোষেদের পরিবার থেকে গিয়ে তার সহচর হয়ে হরিনাম প্রচারে তার সঙ্গে ছিলেন। হ্যাঁ, চৈতন্য মহাপ্রভুর সহচর হিসাবে জীবনযাপন করেছেন। তাই তাকে স্মরণ করে এই যে মেলা, এ প্রায় 450 বছর ধরে এখানে চলছে। প্রাচীনতম গ্রামের মধ্যে গঙ্গার পাড়ে। তো এই গ্রামে আসা সৌভাগ্যের ব্যাপার, তার মধ্যে এই মেলার মধ্যে যুক্ত হওয়া, এই যে হাজার হাজার মানুষ আসছেন আর যাচ্ছেন, একবার অগ্রদ্বীপে এসে মাথা ঠেকিয়ে ভগবানকে দর্শন করে যাচ্ছেন, এই পরম্পরা আমাদের শত শত বছর চলেছে। আমাদের দেশ একটি প্রাচীন দেশ, তার তীর্থ, তার সংস্কৃতি, ধর্ম সবই প্রাচীন। ভারতবর্ষের কোনায় কোনায় এরকম মেলা, এরকম যাত্রা, পুজো হয়। কোন না কোনো তপস্বী, কোনো মনীষী সাধনা করেছেন, ত্যাগ করেছেন, তার ফলে আমরা যুগ যুগ ধরে তাকে স্মরণ করে এগিয়ে চলেছি। আমাদের সন্তানদের মধ্যেও সেই সংস্কারকে নিয়ে যাচ্ছি। যেমন কুম্ভ, মহাকুম্ভ কদিন আগে শেষ হলো, হাজার হাজার বছর ধরে কুম্ভ চলছে। আর এবারেও মহাকুম্ভ হয়েছে, 66 কোটির বেশি লোক স্নান করেছেন। একটা মহাদেশে এত লোক থাকে না। তো এই মেলা, এই পার্বণ, এই যাত্রা, এটাই ভারতবর্ষের প্রাণ। এটা ভারতের সংস্কৃতি, ধর্মকে বাঁচিয়ে রেখেছে। যে পুণ্যার্থীরা এখানে এসছেন, পুরুষানুক্রমে যুগ যুগ ধরে আসছেন, তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। ভগবানের আশীর্বাদে তারা সুখী হবেন, সমৃদ্ধশালী হবেন। প্রত্যেক বছর এরকম ধুমধাম করে সবাই শ্রদ্ধার সঙ্গে আসবেন, মেলা দর্শন করবেন, পরস্পরকে দর্শন করবেন, ভগবানকে দর্শন করবেন, নিজের জীবনকে ধন্য করবেন, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ। আমাদের পার্টির কর্মীরা এখানেও সেবার ব্যবস্থা রেখেছেন, তাদেরকেও ধন্যবাদ। বলো গোপীনাথ বাবা কি জয়, বাবা গোপীনাথ কি জয়, শ্রীরাম, চৈতন্য মহাপ্রভু কি, হিন্দু ধর্ম কি, হিন্দু সংস্কৃতি কি, গোবিন্দ ঘোষ কি, অগ্রদ্বীপ গ্রাম কি।
রূপ সনাতন ভট্ট রঘুনাথ গো।
সনাতন ভক্ত।
কত বয়স হলো তোমার?
আকাশ একটু পিছিয়ে আসো, পিছিয়ে আসো আকাশ।
সব
দাদা তো এখন দুদিন থাকবে তো দিলীপদা, এখন দুদিন থাকতে হবে।
হ্যাঁ, কি গো, খাওয়া দাওয়া হয়েছে? খেতে খেতে উঠে এসছে নাকি?